আসসালামু আলাইকুম, launch and vessel Bangladesh YouTube channel আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। ঈদ শেষ, কর্মজীবন ব্যস্ততা, ঢাকা নগরীতে ফিরছে মানুষগুলো। দুপুর একটা ইলিশা থেকে ছেড়ে ভরপুর যাত্রী নিয়ে ঢাকা নদীবন্দর সদরঘাটে আগমন সাতটা পনেরো মিনিটে এমভি দোয়েলপাখি এক লঞ্চের। বিপুল পরিমাণ যাত্রী নৌযানটিতে। ছয় ঘন্টা পনেরো মিনিটে দ্বীপ জেলা ভোলার ইলিশা থেকে কিন্তু ঢাকা নদীবন্দর সদরঘাটে আসলো দোয়েলপাখি এক নৌযানটি। মেসার্স পাতারহাট শিপিং লাইন্সের এমভি দোয়েলপাখি এক। দেখতে পাচ্ছেন যে উপচে পড়া মানুষের ভিড় কিন্তু রয়েছে জাহাজটিতে। টপ ছাদ, মাস্টার ব্রিজের সামনের অংশ, নিচের অংশ এবং সাইড ফেন্ডারও কিন্তু অনেক যাত্রী দেখা গিয়ে যা যাচ্ছে নৌযানটিতে। তো বিপুল পরিমাণে যাত্রী নিয়ে ইলিশা থেকে ঘাটে আসলো এমভি দোয়েলপাখি এক। নৌযানটি দুপুর একটার পরে দ্বীপ জেলা ভোলার ইলিশা থেকে ছেড়ে এসেছে। ঈদ উদযাপন শেষ করে ঢাকা ফিরছে কর্মব্যস্ততা নগরীর শহরে মানুষগুলো।